Good morning. আজকে মর্নিংটা কিন্তু সত্যি সুন্দর হতে চলেছে। তোমরা দেখো, সত্যি বলবে সত্যিই মর্নিংটা সুন্দর। প্রত্যেকটা দিন যদি এভাবে হতো, প্রত্যেক দিন যদি আমি এভাবেই দিনটা পার করতে পারতাম, খুব ভালো লাগতো। দেখো সকাল সকাল কত সুন্দর সুন্দর ফুল। এই ফুলগুলো কিন্তু প্রত্যেকটা আমার ছাদ বাগানের। প্রত্যেকটা ফুল এত সুন্দর, আমার ছাদ বাগানটাকে একদম সুন্দরভাবে ভরে তুলেছে, তাই না বলো? আর এদিকে দেখো আয়োজন চলছে, এত ভাত মাংস, কেন এত রান্নাবান্না, কিসের জন্যে, কী পর্ব, কী অনুষ্ঠান, এত প্যাকিং কেন, কোনো মিটিংয়ের খাবার না কোনো পিকনিকের, না এত প্যাকেট শুধু সেসবের জন্য না। আজকে কিছু ছোট্ট ছোট্ট ফুলের মতো শিশুদের জন্য এই খাবারগুলো। আজকে আমি একটা সুন্দর জায়গায় যাচ্ছি, যেখানে সুন্দর সুন্দর ফুলের মতো বাচ্চাদের সঙ্গে আপনাদের আলাপ করিয়ে দেব। আজকে এই যে তোরসা নদীর পাড়ে আমরা চলে এলাম। এই তোরসা নদীর পাড়ে রয়েছে কিছু ছোট্ট ছোট্ট বাচ্চা, তাদের ফ্যামিলি নিয়েই তারা এখানে থাকে। তো যাই হোক, অভাব অনটন মানুষের কষ্ট আমরা বুঝতে পারবো না, আমাদের বোঝা সম্ভব নয়, কিন্তু চোখে দেখে যেটুকু উপলব্ধি করতে পারি অনেকটা কষ্ট হয়, কিন্তু সব ক্ষমতা তো থাকে না, আর সবটাও করে উঠতে পারা যায় না। তো আমি একটা ছোট্ট চেষ্টা করেছি এবং আগামী দিনে আমার হাতে যদি ক্ষমতা থাকে, আমি যদি করতে পারি, নিজের যদি সেই মেয়ে কি বলবো শক্ত একটা মাটি তৈরি করতে পারি না, এদের জন্য আমি প্রচুর কিছু করার আশা রাখি। আগে মোদ্দা কথায় আসি। ব্যাপারটা হলো, এই বাচ্চাগুলোর সঙ্গে দেখা হয়েছিল আমার রাসমেলার সময়। কোচবিহারের একজন দাদা, সমাজসেবকই বলবো, উনি ওনার নিউজ নিউজ চ্যানেলও রয়েছে। তো উনি এই সমাজসেবকমূলক কাজগুলো করে থাকেন। ওনার নাম রাজা বৈদ্য। উনি ব্লাড ডোনেট অর্গানাইজেশন ক্যাম্প চালান। ওনার এই ক্যাম্পগুলো প্রায় চলতে থাকে। তো সেই সূত্রে এই বাচ্চাগুলোর সাথে না আমার আলাপ হয়েছিল। এই বাচ্চাগুলোকে রাসমেলায় মেলা দেখাতে নিয়ে এসেছিল এই যে দাদা ব্ল্যাক শার্ট পরা, আর ইয়ে হচ্ছে ওনার ওয়াইফ টুকি। তো যাই হোক, ওদের ওনাদের সূত্রেই আমার এর সাথে আলাপ, এই বাচ্চাগুলোর সাথে। রাসমেলার সময় বাচ্চাগুলো এসেছিলো আমাদের কোয়ার্টার চত্বরে, আর সেখানে ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল রাজাদা। আর তখন ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা অলরেডি ছিল, আর ওরা আসবে আমি জানতামও না।
তো যাই হোক, আমি তখন তো ওদের জন্য কিছুই করতে পারিনি। তখন আমার অন্তরা ওদের ওদেরকে একটা করে ক্যাডবেরি দিয়েছিল আর ওদের সঙ্গে বন্ধুত্ব করেছিল, প্রচুর খেলাধুলো করেছিল। তো সেই ওরা চলে যাওয়ার পর অন্তরার ভীষণ মন খারাপ হয় এবং অন্তরাকে আমি বলি, আমি তোমাকে ওদের সঙ্গে আবার দেখা করাবো। তো আজকে সেই জন্য আমি ওদের সঙ্গে দেখা করানোর জন্য অন্তরাকে নিয়ে এসেছি। খালি হাতে আসবো একদম হয় না সেটা, তাই না? তো যাই হোক, সবাইকে এক করতে পেরেছি। আর এই দেখো, এখানে কিছুই ছিল না সেরকম আয়োজন, একটু মাংস ভাত আর একটু চিপস ছিল আর একটা করে মিষ্টি ছিল। তো সবার হাতে একটু করে তুলে দিতে মানে মনের ভিতর খুব আনন্দ হচ্ছিল। কিন্তু জানো তো, ওখানে গিয়ে দেখলাম অনেক বয়স্ক মানুষও রয়েছে, মানে প্রত্যেকটা মানুষেরই খাবারের প্রয়োজন, সমস্ত কিছুর জামা কাপড়ের প্রত্যেকটা মানুষেরই প্রয়োজন, শুধু বাচ্চা বলে নয়। কিন্তু আমি সরকার হয়তো ওনাদের জন্য কিছু করে থাকেন কি না আমার কোনো রকম কোনো আইডিয়া নেই। জানো তো, এই ছোটো ছোটো বাচ্চাগুলোকে দেখে আমার একটা কথাই মনে পড়ে, কারোর জামা আছে, কারোর জামা নেই, কারোর মাথায় তেল নেই, চিরুনি নেই, নোংরা। ওদের দেখে শুধু মনে হচ্ছিল বাচ্চাগুলো, আমাদের বাচ্চার জন্য আমরা কী করে থাকি, এই খাওয়াই ওই খাওয়াই ওই খাওয়াই, কিন্তু তা ওদের চেহারার এই অবস্থা, ওদের ভালো রাখা রাখতে পারি না, দুদিন ছাড়া ছাড়া অসুস্থ, অনেক কিছু। কিন্তু এই ছোটো ছোটো বাচ্চাগুলোর তো কত কষ্ট, কত অভাব, কত কিছু, ওরা তো এইভাবেই বড় হচ্ছে। তো যাই হোক, আমি চাইবো যে ওদের জন্য ভবিষ্যতে যদি কিছু করতে পারতাম কতই না ভালো হতো, তাই না? তো আমি চাই যে এই বাচ্চাগুলো দেশের একজন হয়ে উঠুক, দশের মধ্যে একজন হয়ে উঠুক। ওরা যদি সঠিক প্রশিক্ষণ পায়, শিক্ষা দীক্ষা সমস্ত কিছু পায়, ওরাও আজকে দেশের ভবিষ্যৎ, অবশ্যই ওরা দেশের ভবিষ্যৎ, দেশের মুখ উজ্জ্বল করবে, তাই না? কিন্তু ওদের পাশে দাঁড়াতে হবে তো, ওদের পাশে না দাঁড়ালে কী করে হবে? একটা গাছকে জল না দিলে, খাবার না দিলে সে কী করে গাছটা বেঁচে থাকবে, কী করে ভালো ফুল ফল দেবে? অমনি তো দিতে পারে না। এদের মধ্যেও ট্যালেন্ট আছে, প্রত্যেকটা বাচ্চার মধ্যে ট্যালেন্ট রয়েছে, কিন্তু সেই বাচ্চাগুলোর ট্যালেন্টগুলো তো সব কী বলবো বন্ধ হয়ে যাচ্ছে। ওদের আর্থিক অবস্থা ভালো নেই, ওরা জামা কাপড় পরতে পারে না, খাবার দাবারের জোগাড় নেই, কী করে ওরা পড়াশুনো করবে? ওরা তো কাজ করতে বাধ্য হবে, কাজ করবে, পয়সা রোজগার করবে, কোনো রকমে দিন যাপন করবে বেঁচে থাকার জন্যে, আর কিচ্ছু না। কিন্তু আমরা কিছু মানুষ রয়েছি যাদের কাছে কিন্তু ক্ষমতা আছে, আমরা পারলেই পারি, একা পারবো না, কিন্তু আমরা যদি সবাই এক হয়ে ওদের পাশে দাঁড়াই, চলুন না ওদের জন্য একটা সুন্দর স্কুল তৈরি করি। ওদেরকে, হ্যাঁ, ওদের ফ্যামিলির মধ্যে রেখেও হবে, কিন্তু ওদেরকে আলাদাভাবে রেখে, ওদেরকে সুস্থভাবে রেখে ওদের একটু পড়াশুনো করাই, ওদের জন্য একটা ইংলিশ মিডিয়াম স্কুল তৈরি করি। আমি বলছি না বাংলা মিডিয়াম স্কুলে পড়লে বাচ্চারা মানুষ হয় না, আমরা প্রত্যেকে পড়েছি, আমার হাজব্যান্ডরাও আজকে সরকারি চাকরি, বহু বড় বড় মানুষ সরকারি স্কুলেই পড়েছে। কিন্তু আজকালকার সবাই চায় যে তার বাচ্চারা ইংলিশে একটু দক্ষ হোক।
তো আমি চাইবো এই বাচ্চাগুলোও একদিন ইংলিশে পটপট করে কথা বলুক, ইংলিশে প্রচুরভাবে দক্ষ, ওরাও ইংলিশ মিডিয়ামের বাচ্চাদের মতো সুটেড বুটেড হয়ে সুন্দরভাবে যাক, ওরাও ভদ্র সমাজে মেশার যোগ্য করে তুলুক সবাই ওদেরকে। কারণ আমরা ওদেরকে কিছু মানুষ সেই চোখে দেখি ভদ্র সমাজে মেশার জন্যে, মানুষ হিসেবে মানুষ আসবে এটাই বড় কথা। কিন্তু প্রচুর মানুষ রয়েছে আজও ওদের তাচ্ছিল্য করে। চলুন না আমরা ওদের পাশে দাঁড়াই। যদি এরমভাবে এই ছোট্ট ছোট্টভাবে আমরা সবাই একটু একটু করে এগিয়ে আসি, কেন পারবো না? অবশ্যই পারবো। যদি সেরকম বড় মনের মানুষ থাকেন যাদের করার কোনো ইচ্ছে থাকে, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। যদি আমরা জীবনে ওদের জন্য কিছু করতে পারি, হ্যাঁ, কেউ যদি ওদেরকে জামা কাপড় দান করতে চাও, একবেলা দুমুঠো খাওয়াতে চাও, অবশ্যই আমাকে জানিও, আমি তোমাদেরকে ওখানে নিয়ে যাব। আর ওদের ওরা পুরনো জামা কাপড় পরে, পুরনো জামা কাপড় দেয়। হ্যাঁ, আমি চাইবো অনেক ক্ষমতাশালী মানুষ আছে, ওদেরকে নতুন জামা কাপড় দিক। আমি ওদেরকে শুধু জিজ্ঞাসা করলাম, তোরা কী খেতে ভালোবাসিস? বলছে আমরা মাংস খেতেই ভালোবাসি। মানে শুধু একটু মাংস ভাত হলেই ওরা কত খুশি, আর কিছুই চায় না। আমি চাইবো এইভাবে অবহেলায় অবহেলিত হয়ে ওরা বড় না হোক, ওরা খুব ভালোভাবে মানুষ হোক। যদি সেরকম স ভালো হৃদয়বান মানুষ, কিছু মানুষ এসে পাশে দাঁড়ায়, ওদের পড়াশুনোর ব্যবস্থা করে, ওরা মানে যেটা বলছি আর কি, যেমনভাবে করতে চাইছি ওভাবে যদি করতে পারতাম, স্বপ্নটা যদি স্বপ্ন হয়ে না থাকতো, বাস্তবে বাস্তবায়িত করতে পারতাম, কত ভালো হতো। যাই হোক, আশা রাখবো জীবনে যদি কোনোদিন আমি সেভাবে প্রতিষ্ঠিত হতে পারি, জীবনে কিছু করব, না হলে পারলাম না, হতাশ হয়েই ফিরে গেলাম। যাই হোক, পাশে তোরসা নদী, হাজব্যান্ড একটা ডুব দিয়ে দিল, ওদিকে মেয়ে বসে রয়েছে। চলো এখনকার মতো এখানেই রাখি। বললাম তো, কারোর যদি কোনো রকমভাবে ওদের সাহায্য করতে ইচ্ছে করে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, আমাকে বলো, আমি সমস্তভাবে চেষ্টা করব ওদের কাছে নিয়ে যাওয়ার। আর রাজাদা তো রয়েছে, টুকি তো রয়েছে, ওরা খুব সাহায্য করে। এই সম্রাটদা, এই যে মিঠাইয়ের মা বাবা, দাদু, এরা প্রত্যেকে খুবভাবে এগুলোতে হেল্প করে। আর সেটাই বলছি, যদি কারোর ইচ্ছে থাকে এসো না একবেলা ওদের পাশে এসে দাঁড়াও, দেখো ভীষণ। প্রচুর কথা বলে ফেললাম, প্রচুর ভুলভাল কথা হয়তো তোমাদের মনে হতে পারে আমি বলছি, যাই মনে করো, এখানে রেখে দিচ্ছি। টাটা।